আসসালামু আলাইকুম। তো আশা করি সকলেই ভালো আছেন। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন একটি মিনি ips। তো এই মিনি আইপিএসটি আমি তৈরি করলাম। তো আপনাদের মাঝে শেয়ার করব যে এটা কিভাবে তৈরি করেছি এবং এটা দিয়ে কত এম্পিয়ারের ব্যাটারি পর্যন্ত চার্জ দিতে পারবেন। তো আমার চ্যানেলে বেশ কিছুদিন হলো আমি কাজের ব্যস্ততার কারণে ভিডিও আপলোড করে পারতেছি না। তো এখন থেকে চেষ্টা করবো আপনাদের মাঝে কিছু কিছু ভিডিও নিয়ে আসার, কারণ একা আমি কাজ করি দোকানে, যার কারণে আমার কাজের প্রেশার একটু বেশি থাকার কারণে আমি ভিডিও করার সময় পাচ্ছি না। তো সকলে ক্ষমা করবেন। আর এখানে দেখতে পাচ্ছেন একটি মিনি ips তৈরি করেছি। তো এখানে কিছু কাজ এখনও বাদ আছে, আমি তারপরেও আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করতেছি। তো অনেকেই আছেন যে আমি যেভাবে তৈরি করি এভাবে অনেকেই হয়তো নাও জানতে পারেন, যার কারণে শেয়ারটা করতেছি। তো এখানে আমি একটি পুরাতন ট্রান্সফরমার নিয়েছি, এগুলো ইউপিএসের কিনতে পাওয়া যায়, পুরাতন জাহাজের আর কি। তো এটা ফুল ওয়েভ। তো এখানে তিন তারই আমি ব্যবহার করেছি, এখানে 12 0 12 যে লুপগুলো থাকে তিনটাই ব্যবহার করেছি। আর এখানে আমরা দেখতে পাচ্ছি দুই সাইডে কিন্তু দুইটা ডায়োড লাগাইছি। তো এগুলো হচ্ছে ডায়োড, তো এগুলা দুই লেগের ডায়োড। আর এখানে একটি অটোকাট রিলে বোর্ড ব্যবহার করা হয়েছে। আর এই সাইডে আমরা একটি ফিউজ লাগাইছি। এখানে আউটপুট লাইনও আমরা তৈরি করব। এখানে তার বের করেছি, এখানে সকেটের মাধ্যমে আউটপুট হবে। কারেন্ট থাকলে লাইনটা চলবে না, ব্যাটারি চার্জ হবে, আর কারেন্ট চলে গেলে চলবে। সেই সিস্টেমে এখানে সুইচও লাগাবো আমরা। তো এখানে দেখানোর জন্য যে আসলে এটা দিয়ে চার্জ কত এম্পিয়ার উঠবে, তো এখানে আমরা একটি ক্ল্যাম্প মিটার লাগাইছি, আর এখানে একটি ভোল্টেজ মিটার লাগানো আছে। তো ব্যাটারিটা ফুল চার্জ করেছি এটা দিয়েই। আর এখানে ভালো মানের ডিসি তার লাগাতে হবে, তো আমরা এখানে কিন্তু ভালো মানের হাই এম্পিয়ার তামার ডিসি তার লাগাইছি। আর ট্রান্সফরমারটি আছে হচ্ছে 2.5 কেজি ওজনের, 2.5 কেজি ওজনের। এটা হলো 4.5 ইঞ্চি কোরের, এগুলো পুরাতন ইউপিএসের ট্রান্সফরমার। তো এখানে বেশ কিছু তার থাকে, এটার এম্পিয়ার কম বেশ করে নেওয়া যায়। তো এখানে এসি লাইনটা প্লাগ ইন করা আছে, আমি শুধু এখানে পাওয়ার সুইচটা দিয়ে ব্যাটারির চার্জটা আমি দেখাবো। তো এসি লাইনে অন করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন পাওয়ার আর চার্জিং ইন্ডিকেটর বাল্ব জ্বলছে। যখন ফুল চার্জ হয়ে যাবে তখন এখানে সবুজ ইন্ডিকেটর বাল্বটি জ্বলে উঠবে। আর এখানে আমরা দেখতে পাচ্ছি 4 এম্পিয়ার টানতেছে। আর এই সাইডে এখানে কিন্তু 13.83 84 পয়েন্ট কিন্তু আস্তে আস্তে আমরা দেখতে পাচ্ছি বেড়ে যাচ্ছে এবং এম্পিয়ার এখানে একটু কমে যাচ্ছে। যখন এখানে 12 ভোল্ট থাকবে তখন কিন্তু এখানে 10 এম্পিয়ার উঠবে। যেহেতু এখানে ফুল ব্যাটারি চার্জ, এখানে কিন্তু 94, তো এখানে 14-তে আমরা কাট করেছি। এখানে 14 ওঠার পরে কিন্তু এখানে ফুল ইন্ডিকেটরটি জ্বলে উঠবে। এ দেখেন 14 উঠে গেছে, এখানে কিন্তু এই যে ব্যাটারি ফুল সিগন্যালও দিয়ে দিছে, তার মানে ব্যাটারিগুলো নষ্ট হবে না, যে কোনো মানের ব্যাটারি চার্জ দিতে পারবেন। আর এটা দিয়ে আপনারা 15 এম্পিয়ার উঠবে। যখন ব্যাটারিতে চার্জ থাকবে না, এখানে 10 ভোল্ট কিংবা এখানে 12 ভোল্ট থাকবে, তখন এখানে কিন্তু 15 এম্পিয়ার উঠবে। আর এটা উঠবে কারেন্টের ভোল্টেজ অনুযায়ী। তো আমার ঘরে এই মুহূর্তে কারেন্টের ভোল্টেজটি যদি আপনাদের দেখাই, তো এটা আমার ঘরের মেইন লাইনের ভোল্টেজ এবং হার্টজ উপরে দেখতে পাচ্ছেন, ওটা কিন্তু ভোল্টেজ 181 ভোল্টেজ আছে। এখন এখানে দেখতে পাচ্ছি 50 হার্টজ। তো এখানে আমার ঘরের ভোল্টেজ খুবই কম, কারণ আমাদের বাজারে ট্রান্সফরমার প্রবলেম, যার কারণে রাতে আমাদের এখানে ভোল্টেজটা কমে যায়। তো এই ছিল আমার এই ips এর যে ব্যাটারি চার্জের বিষয়টা। আর এখানে একটা অটোকাট সার্কিট ব্যবহার করেছি। তো এর আগেও আমার চ্যানেলে এই অটো কাট বিষয়ে একটা ভিডিও দেওয়া আছে, সেটা দেখে নেবেন। আর এখানে ভালো মানের ডায়োড ব্যবহার করেছি। এই ডায়োড একদম পানির মতো ঠান্ডা থাকবে, এটা কোনো প্রকার হিট হবে না। এটা 50 ভোল্ট পর্যন্ত এই ডায়োডটি ব্যবহার করা যায়, 50 ভোল্ট পর্যন্ত। এখানে যেহেতু 12 ভোল্ট, এটা তো হিট হওয়ার কোনো প্রশ্নই ওঠে না, যত হাই এম্পিয়ার লাগান কোনো সমস্যা নাই। তো এই ধরনের যদি কাদের 12 ভোল্টের এই ব্যাটারি চার্জার তৈরি করতে বা যদি কারো প্রয়োজন হয়, তাহলে আমাদের যে চ্যানেল আছে আমাদের ভিডিওর নিচে কমেন্ট করবেন, আর আমরা সেটা কমেন্ট অনুযায়ী দেখে যদি আপনাদের মানে এটা রেট বলবো না এখন, পরে বলবো, যদি কারো প্রয়োজন হয় তাহলে কমেন্টে জানিয়ে দিতে পারেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।